আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব পটল আলু দিয়ে মাছের ঝোল। পটল দিয়ে মাছের এই ঝোল তরকারিটা হলে সবাই তৃপ্তি করে ভাত খাবে। গরমের সময় এই পটলের তরকারিটা খেতে খুবই ভালো লাগে। খুবই কমন একটি রান্না, কম বেশি এই রান্নাটা সবাই করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্যানে প্রথমে তেল দিয়ে দেব, আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আমি এখানে আগে থেকেই মাছে হলুদ লবণ মেখে রেখেছি। এখন মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, এপিট ওপিট উল্টে পাল্টে দিয়ে আমি হালকা লাল করে ভেজে নেব। ঝোলের মাছ খুব বেশি ভাজার দরকার নেই। আর এই মাছগুলো আমি ভেজে রান্না করছি, চাইলে মাছগুলো কষিয়েও রান্না করা যাবে। এপিট ওপিট উল্টে পাল্টে দিয়ে মাছগুলো আমি ভেজে নিয়েছি হালকা লাল করে। এখন তেল থেকে মাছগুলো তুলে নেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এখন দিয়ে দেব মরিচ বাটা। আমি এখানে কাঁচা লাল রঙের মরিচগুলো বেটে নিয়েছি, আর মরিচটাও দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এখন দিয়ে দেব জিরা বাটা 1.5 চা চামচ পরিমাণ। সব মশলাগুলোই আমি বেটে দিয়েছি। তেজপাতা দিয়ে দেব 2টা। এখন দিয়ে দেব ধনিয়া এবং হলুদের গুঁড়া হাফ চা চামচ করে, আর দিয়ে দেব লবণ স্বাদ মতো। এখন এই মশলাটাকে একটু কষিয়ে নেব। সব মশলাটা আমি বেটে দিয়ে তারপরে রান্না করছি। আর বাটা মশলা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে স্বাদটাই অনেক গুণে বেড়ে যায়। মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন পানি দিয়ে দেব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য। নেড়ে চেড়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পটল এবং আলু। আমি পটলগুলো এরকম একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, সাথে এখানে ছোট সাইজের 2টা আলু নিয়েছি। পটলের সাথে আলু মিক্স করে দিলে ভালো লাগবে খেতে, তবে আলু বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। এখন সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সাথে মিলিয়ে নেব। আলু পটল 2-3 মিনিট মশলার সাথে কষিয়ে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে আলু পটলটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পানি দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য, সাথে কষিয়ে নিতে হবে ভালোভাবে। পটল আলু দিয়ে মাছের ঝোল তরকারিটা অনেকভাবেই রান্না করা যায়। আমি যেভাবে রান্না করলাম আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5-6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। উল্টাপাল্টা করে নেড়ে দিতে হবে যেন আলু পটল সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর যে পানিটা দিয়েছি পানিটা টানিয়ে নেব। পটল আলুগুলো কষিয়ে নিতে হবে, এতে করে পটল আলুর মধ্যে মশলা মিশে যাবে। অল্প আছে আমি সুন্দর করে নেড়ে চেড়ে আলু পটল কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
এবার দিয়ে দেব ঝোলের পানি। আমি পাতলা ঝোল রাখবো, পানিটা সেভাবেই দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এখন একবার উল্টাপাল্টা করে দেব আর মাছগুলোকে একটু উল্টে দেব। তরকারির ঝোলটা আমি আরও কিছুটা টানিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব টালা জিরার গুঁড়া হাফ চা চামচ। জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। ঝোলটা আমি টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। আর আলু পটল দিয়ে মাছের ঝোল তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। এখন তরকারিটা নামিয়ে নিয়ে আমি পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার আলু পটল দিয়ে মাছের ঝোল। সাদা ভাত দিয়ে দারুণ লাগে খেতে। আশা করছি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।